হ্যালো স্টুডেন্ট, Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে পরিবেশ বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 5 ও 6 নম্বর সেটটি। তাহলে চলো এবার আমরা দেখে নিই। একের এক দাগ, উষ্ণতা যে যন্ত্রের সাহায্যে মাপা হয় তার নাম থার্মোমিটার। 2 দাগ, পরমাণুর ধনাত্মক তড়িৎযুক্ত কণার নাম ইলেকট্রন। 3 দাগ, Al2O3-তে Al এর যোজ্যতা হবে 3। 4 দাগে আছে তাপ প্রয়োগে কঠিন পদার্থের তরলে পরিণত হওয়াকে বলা হয় গলন। 5 দাগ, জিঙ্ক আয়ন ও ফসফেট মূলক দিয়ে গঠিত যৌগের সংকেত হল Zn3PO4 2। 6 দাগ, ক্যালোরি যে ভৌত রাশির একক সেটি হলো তাপ। আছে 7 দাগে এখানে NaCl plus AgNO3 AgCl plus NaNO3 এই বিক্রিয়াটি, এটি হলো বিনিময় বিক্রিয়া। চলে যাই শূন্যস্থান পূরণে। 2-এর 1 দাগ, বরফ গলনের নীলতাপ 80 ক্যালোরি পার গ্রাম। যে পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় এমন ধাতব মৌল হলো Fe। 3 দাগে আছে অবস্থানান্তরের সময় বস্তুর বোধগম্য তাপের কোনো পরিবর্তন হয় না। 3 দাগে আছে এক কথায় উত্তর দাও। একে আছে উষ্ণতার সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটি লেখো। C/5 সমান F minus 32/9। ও NH4+ মূলকটির আধান এবং যোজ্যতা কত? আধান হবে 1, যোজ্যতাও হবে 1। পরেরটি দেখো, নীলতাপের সংজ্ঞা দাও। একক ভরের কোনো পদার্থের উষ্ণতা অপরিবর্তিত রেখে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটাতে যে পরিমাণ তাপ প্রয়োগ বা অপসারণ করতে হয় তাকে পদার্থটির ওই অবস্থানান্তরের নীল তাপ বা নীল তাপ বলা হয়। পরের প্রশ্ন চলে যাই 4 দাগে, একটি মৌলের পরমাণু চলে যাই 4 দাগে, একটি মৌলের পরমাণুর ক্রমাঙ্ক 19 এবং ভর সংখ্যা 39 হলে পরমাণুটির কয়টি প্রোটন এবং কয়টি নিউট্রন সংখ্যা থাকবে? দেখো প্রোটন সংখ্যা 19 থাকবে আর হচ্ছে নিউট্রন সংখ্যা হচ্ছে থাকবে 20। সোডিয়ামের ল্যাটিন নাম কি হবে? নেট্রিয়াম। এরপরে দেখো 4 দাগে একটি বা দুটি বাক্যের উত্তর দাও। এক দাগে আছে মাটির কলসির ডাল ঠান্ডা থাকে কেন? দেখে নাও, এটা তোমাদের পাঠ্য বইয়ে খুব ভালো করে দেওয়া আছে। পরের উদাহরণ বিয়োজন বিক্রিয়ার সংজ্ঞা। বিয়োজন বিক্রিয়া কাকে বলে এবং উদাহরণ সমেত দেওয়া আছে।
পরের প্রশ্ন দেখো, পরমাণুর সবচেয়ে ভারী কণার নাম কি হবে? প্রোটন। আর একটি মৌল এক্স এর যোজ্যতা 2 এবং অপর একটি মৌলের ওয়াই এর যোজ্যতা 3, যৌগটির সংকেত কত হবে? X3 আর Y2। পরে সমতা বিধানটা দেখো, সমতা বিধানটা এখানে করে দেওয়া আছে। বিদায় গেছে পরমাণু এবং আয়নের মধ্যে একটি পার্থক্য। এখান থেকে আমি তোমাদের চারটি দেখালাম। চলে যাই লাইফ সায়েন্সের। দেখো এক দাগে আছে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের সরলতম অণু হলো গ্লুকোজ, দুই দাগে আছে প্লাজমা এবং পেশিতে উপস্থিত প্রোটিন হলো যথাক্রমে ফাইব্রিনোজেন আর হচ্ছে অ্যাক্টিন। তিন দাগে আছে গলগণ্ড রোগ দেখা যায় আয়োডিন। চার দাগে আছে শিশুদের প্রোটিন ও শক্তির অভাবে যে রোগ হয় সেটা হলো ম্যারাসমাস। দুই দাগে চলে যায় নির্দেশ অনুসারে উত্তর দাও, এক এক শূন্যস্থান পূরণ করো। রক্ততঞ্চনে সাহায্য করে যে ভিটামিন সেটি হলো ভিটামিন কে। দুই দাগে আছে লিপিডের একটি উদ্ভিজ উৎসের নাম হচ্ছে ডাল নারকেল। আর মস্তিষ্কে উপস্থিত তরলের নাম কি? সেরিকোস্পাইনাল তরল। আর বাড়িতে কিভাবে খুব দ্রুত জলকে জীবাণুমুক্ত করা হয় সেটা হলো হ্যালোজেন ট্যাবলেট দিয়ে। আর কোন ভিটামিনের অভাবে স্নায়ু দুর্বলতা সৃষ্টি হয়? Vitamin B complex. এরপর দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলায়। দেখো প্রথমে এক দাগে আছে অ্যানিমিয়া হবে হচ্ছে লোহা, ঠিক আছে কোয়াশিওরকর হবে হচ্ছে 1 থেকে 4 বছর, খাদ্য তন্তু হবে পেকটিন আর আইসক্রিম হবে কারাজেনান। চলে যাই চার দাগে। চারের এক দাগে আছে ডায়াবেটিস কেন হয় তা বুঝিয়ে দাও। দেখে নাও তোমাদের পাঠ্য বইয়ের 151 নম্বর পেজেই রয়েছে। পরের প্রশ্ন, একটি সংশ্লেষিত খাদ্যের উদাহরণ যেমন চকলেট। এরপর আছে 50 কেজি ওজন বিশিষ্ট একটি মেয়ের উচ্চতা যদি 1.50 মিটার হলে তার বিএমআই কত হবে? হবে 29.33, মানে অধিক হবে। এরপরে দেখো ফাইটোকেমিক্যালসের দুটি কাজ লেখো। যেমন এরা মানবদেহের খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়া আটকায়, আর হৃৎপিণ্ডের কাজ ঠিকঠাক রাখে, আর হাড়কে শক্ত রাখে, ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমায়। চলে যাই 6 নম্বর মডেল সিটিতে। দেখে নাও প্রথম একের এক দাগে আছে ফারেনহাইট থার্মোমিটার দিয়ে সর্বনিম্ন 32 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা মাপা হয়। এরপরে আছে দুই দাগে N2 + 3H2 2NH3, এই বিক্রিয়াটি হলো প্রত্যক্ষ সংযোগ। তিনে আছে একটি বস্তুর 10 ডিগ্রি সেলসিয়াস থেকে 20 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করতে হলে তাপ লাগবে দ্বিগুণ। চার দাগ ম্যাঙ্গানিজ ধাতুর চিহ্ন হলো Mn। আর কঠিন অবস্থা থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে বলা হয় গলন। 6 দাগে আছে তাপ হলো এক প্রকার শক্তি। এরপরে আছে ফেরিক যৌগে আয়রনের যোজ্যতা হলো অপশান সি দাগ 3। আর পরমাণু নিঃসরিত কণাটি হলো নিউট্রন। চলে যাই 2 দাগে, 2-এর 1 আছে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটি লেখো। C/5 সমান F minus 32/9। পরের দেখো ঠিক বা ভুল নির্বাচন করো। দেখো CaO plus H2O সমান CaOH2, এটি একটি তাপ উৎপাদন বিক্রিয়াটি ঠিক। পরেরটি দেখো Na+ আয়নের ইলেকট্রন সংখ্যা কত? 10টি। 4 আছে পারদ এবং সালফারের চিহ্ন লেখো HgRS। আর থার্মোমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? উষ্ণতা। 3 দাগে চলে যায় সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমেই আছে সমতা বিধান করো। দেখো এখানে পিবি যদি দুটো করি তাহলে এখানেও পিবি আমাকে দুটো করতে হবে। এবার দেখো ও হচ্ছে দুটো হয়েছে, এখানে ও দুটো আছে, মিলে গেছে। এবার এনও দুটো আছে এখানে, আর এনও দেখো 3 2 6 আর 1 2 8 আছে, আর এখানে যদি 4 করি 4 2 8। পরে দেখো CH4 আছে, এখানে যদি 2 করি তাহলে এইচ হচ্ছে 2 2 4, 4টে হলো, তাহলে এখানে 2 দিচ্ছি, 2 2 4। চলে যায় 2 দাগে গ্রীষ্মকালে কুকুর জিভ বের করে থাকে কেন? গরমকালে কুকুর জিভ বের করে হাঁপায় কারণ এদের লালাগ্রন্থি জিভ সংলগ্ন স্থানে অবস্থান করে। জিভ দিয়ে লালা নিঃসরণের মাধ্যমে দেহের অতিরিক্ত তাপ বাইরে বেরিয়ে যায়। এরপর আছে লীন তাপ কাকে বলে, আর পদার্থের অবস্থানান্তর অনুসারে লীন তাপ কয় প্রকার ও কী কী? আর লীন তাপ কয় প্রকার? 4 প্রকার: গলন, লীনতাপ, বাষ্পীভবন লীনতাপ, কঠিনীভবন আর হচ্ছে ঘনীভবন। তারপর আছে সংকেত, সোডিয়াম কার্বনেট হবে Na2CO3, আর হচ্ছে অ্যামোনিয়াম সালফেট NH42SO4, আর ফেরিক ক্লোরাইড হবে FeCl3। দিতে গেছে জিঙ্ক নাইট্রেট, এটা হবে ZnNO3। পরেরটি দেখো কিউপ্রিক ক্লোরাইডের জলীয় দ্রবণে জিঙ্কের টুকরো যোগ করলে কী ধরনের বিক্রিয়া হবে? বিক্রিয়ার সমীকরণ লেখো। দেখো কিউপ্রিক ক্লোরাইড দ্রবণের দস্তা যোগ করলে লালচে বাদামি রঙের তামা কপার থিতিয়ে পড়বে। তো উদাহরণটা দেখো, এই বিক্রিয়া যেখানে একটি মৌল অন্য মৌলের যৌগ থেকে তাকে সরিয়ে সেই জায়গা নেয় তাকে হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। এটা প্রতিস্থাপন বিক্রিয়া হবে। দেখো এখানে উদাহরণ সমেত দেওয়া রয়েছে। চলে যায় লাইফ সায়েন্সে। একের এক দাগ, কোন খনিজ মৌলটি দেহের জলের পরিমাণ নির্দিষ্ট রাখে? হবে সোডিয়াম। পরেরটি মস্তিষ্কের জল হিসেবে থাকে সেরিব্রোস্পাইনাল তরল। তিনে আছে একটি কার্বোহাইড্রেটযুক্ত খাদ্য হবে ভাত, আর চুল ও নখে যে প্রোটিন থাকে সেটি হলো কেরাটিন। চলে যায় শূন্যস্থান পূরণে। একটা গাছে শ্বেতসার হজম হওয়ার পর সরলতম অণু গ্লুকোজে পরিণত হয়। দুই আছে লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিন নামক প্রোটিন থাকে। বেমানান শব্দটি খুঁজে বের করো। এখানে বেমানানটি হলো হচ্ছে মেটানিল ইয়েলো, এটা হচ্ছে একটি ক্ষতিকারক রং। এরপরে থেকে একটি বাক্যে উত্তর দাও। বলেছে এক ব্যক্তি রাতে কম দেখতে পাচ্ছে, তাকে তুমি যে জাতীয় খাবার বেশি করে খাওয়ার পরামর্শ দেবে সেটি হলো গাজর, দুধ আর ডিম। পরের প্রশ্ন, তোমার দেহে খাদ্যের ভূমিকা লেখো। দেখে নাও। পরের প্রশ্ন হচ্ছে সংশ্লিষ্ট খাদ্য কাকে বলে, উদাহরণ দাও। এরপর আছে স্থূলত্বের ফলে কি কি সমস্যা হতে পারে। তাহলে চলো 6 নম্বর পর্যন্ত মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবারও দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।